আজকের রেসিপি হচ্ছে কই মাছ রান্না। কেউ বলে তেল কই, কেউ বলে কই মাছ ভুনা। তো কম তেলেও কিন্তু তেল কই রান্না করা সম্ভব। এই মাছগুলো খুব বেশি মজা হয় এবং দেখতেও লোভনীয়। তো আজকের রেসিপিটা খুব সহজ এবং ঝটপট। প্রথমে আমি কড়াইয়ে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। তো মাছ ভাজাও একটা আর্ট বলবো আমি। দেখেন মাছগুলো একেবারে ভেঙে যায়নি, ভিতরটা নরম থাকবে, উপরটা একেবারে সুন্দর ফ্রাই হবে আর কি। তো আমি তেলে, মাছ ভাজার তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, কেউ চাইলে শুকনা মরিচের গুঁড়াও আমি দিচ্ছি, এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সে সাথে আমি জিরা বাটা দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, এখানে আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, আর সরিষা বাটা দিয়েছি। তেলকই রান্নার একটা এটা আমাদের টিপস আর কি, সরিষা বাটা। তো আমি এগুলোকে একটু ভেজে নিলাম খুব ভালো মতো। তারপরে আমি হালকা পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তারপরে আমি ভাজা কই মাছটা দিয়ে দিচ্ছি। এটা দেশি কই না আসলে, এই জন্য একটু বড় সাইজের। দেশি কইগুলোর স্বাদ আরও বেশি ভালো হয়। তো আমি পানি দিয়ে দিলাম 1 কাপের বেশি। এই পানি দিয়েই আমার আজকের মাছ রান্না করাটা হয়ে যাবে। এবং এই মাছটা সাদা ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে খুব বেশি মজা লাগে। তো এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো মাছ রান্না করাও কিন্তু অনেক বেশি সহজ। তো মাছ রান্না হয়ে গেছে মানে গরম গরম ভাতের সাথে একেবারে পরিবেশনের জন্য রেডি। তো তেল মাছ বা তেল কই রান্না করার একটা ইয়া হচ্ছে যে যদি হচ্ছে ভিনেগার দিয়েও মাছটা ভাজা যায় ভালো হয়, এমনি ভাজলেও ভালো হয়। তো আজকের ভিডিও পর্যন্তই।